এখন সামনে দেখবেন মাহে রামাদান আসতেছে, সিন্ডিকেট বাড়বে, সবকিছু মজুত করবে। রামাদানটা আসলে সাহাবায়ে কেরামদের যুগে ছিল কমিয়ে দিত, দাম যা ছিল 2 দেরহাম হলো ওটাকে 1 দেরহাম করতো। এখন হলো মনে করেন 5 টাকার জিনিস দেখবেন 50 টাকা দিয়ে কিনতে হবে। আসতেছে, সামনে আসতেছে, টেনশন নিয়ে না। আল হক মুরুন, হক কথা তিতা। নিসফু শাবান চলতেছে, সুবহানাল্লাহ। আমার নবী বলেন এই শাবান আমার মাস, আর সামনে আসতেছে রামাদান, আল্লাহর মাস। কার মাস আসতেছে সামনে? আর এখন কার মাস চলতেছে? নবীজির মাস। কার মাস? সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ পড়েন না। হযরত আবু বকর, ওমর, ওসমান, হায়দার, 1,24,000, মতান্তর 2,36,000 সাহাবায়ে রসুল দুনিয়াতে এসেছিলেন। কেউ কোনো মঙ্গল গ্রহ থেকে আসেন না, এই দুনিয়ার বাসিন্দা ছিলেন। আওয়াজ দিতে হবে, ঠিক কিনা বলেন? আচ্ছা, এই দুনিয়ার যে বাসিন্দা ছিলেন, তেনারা কাফের আজম থেকে ফারুক আজম ওমর ইবনুল খাত্তাবও হয়েছে। সুবহানাল্লাহ। এত আদলে ইনসাফ করতেন হযরত ওমর, তেনার শাসন আমলে কেউ যদি গোশত একদিন কিনলো, মনে করেন আজকে গোশতের দোকান থেকে গোশত কিনছে, পরের দিন যদি কিনতে যেত, হযরত ওমর ট্যাক্স বসায় দিত। হ্যাঁ, বান্দা খাওয়ার জন্য খাবার পায় না, তুমি গোশত দুই বেলা খাইতেছো, তার ট্যাক্স দাও, তার কর পরিশোধ করার বাধ্য করো। দেখা যেত কর পরিশোধ করতো পরের দিন। সুবহানাল্লাহ। আমাদের এখন হলো মন্ত্রী যদি হয় কোন রকম, সব সন্তানরা পড়াশোনার জন্য আমেরিকা। ভালো মতো শুনে, একদিন মদিনার মধ্যে বাজার বসেছে, এক ঘোড়া বিক্রেতা আসছে। তো ওমর আমিরুল মুমিনিন, তখন 24 লক্ষ মোরাব্বা মিলের হুকমারান তিনি মালিক। সুবহানাল্লাহ। সেই ওমরের কথা বলছি যে রোম সালতানাতের কাছে চিঠি লিখে বলতো, আমি ওমর ইবনুল খাত্তাব, গোলামে মুস্তাফা, আমি তেনার বান্দা, আল্লাহর বান্দা। আমি ওমর কারো কাছে আরজি মিন্নতি করি না, আমি হুকুম দেই। সুবহানাল্লাহ বলে। আমি ওমর হুকুম দেই, হয়লে আমার সাথে যুদ্ধ করো, নাহলে কলমা পড়ো। কলমা পড়লে আমি আর মুসলমান হয়ে মুসলমান উপরে জুলুম করে না। সুবহানাল্লাহ। বলে আমি হুকুম দিচ্ছি, তলোয়ার নাও, যুদ্ধ করো, নাহলে কালমা পড়ো। তখন বলতেছে কালমা পড়বো না, যুদ্ধ করবো ওমরের সাথে, মাথা খারাপ হইছে। সুবহানাল্লাহ। আরো জোরে পড়েন না, সুবহানাল্লাহ বলেন না। সে ওমরের কথা বলছি যাকে দেখলে শয়তান 40 দিন পর সে রাস্তা দিয়ে হাঁটতো না। 40 ডেজ লেটার ওই রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে ওমর হেঁটে যাবেন 40 দিন পর, কয়দিন পর? আমার যুবকগুলি হযরত ওমরের সুন্নতে যাতে চলে আসে, একটু বলুক না, কয়দিন পরে? 40 দিন। 40 দিন পর শয়তান সেই রাস্তা দিয়ে হাঁটে না, হযরত ওমর সেই রাস্তা দিয়ে হেঁটে যাবেন। সুবহানাল্লাহ। এই শান দিয়েছেন কে ওমরকে? হযরত ওমরকে এই শান দিয়েছেন কে? ঘোড়া দেখলো, পছন্দ হলো। এখন ওই দোকানদারকে, যে তাজের ছিল, ব্যবসায়ী, ইহুদি ছিল, বলে ঘোড়াটা আমি পছন্দ হয়েছে, আমি একটু টেস্ট করতে পারি? আমি একটু টেস্ট করে দেখি, একটু চড়ে দেখি কেমন। বলে হ্যাঁ টেস্ট করেন, টেস্ট করে দেখেন, তারপর আমি বিক্রি করব। বলে তারপরে কথা হলো যে যদি পছন্দ হয় তাহলে কিনবো। হযরত ওমর আমিরুল মুমিনিন টেস্ট করলো। টেস্ট করার সময় হঠাৎ করে একটু গর্ত পড়লো, ঘোড়াটা একটু দুর্বল ছিল, পরে ঘোড়ার টাকনু ছিলে গেল।
ছেলে যাওয়ার পরে আসার পরে বলতেছে, ঘোড়াটা তো আমার পছন্দ হয় না, এটা তো কমজোর। বলে, না, এটা তো হবে না, আমি মানি না। দেখেন, এখনকার বিচার, আমরা বিচার দিলে, মামলা করলে দেখা যায় তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, একটা কথা আছে, তারিখের উপর তারিখ, ডেটের উপর ডেট দিতে দিতে শেষ। বেচারা যে হক ছিল, সে তার পায়ের জুতা ক্ষয় হয়ে যায়, সে আর কেস মোকদ্দমার হক পায় না। বহুত পেন্ডিং পড়ে আছে। জজ সাহেবের আদালতে যান। হযরত ওমর ইবনুল খাত্তাব, সাচ্চা বান্দাদের কথা বলছি, ঘোড়া পছন্দ হয় নাই, বলতেছে এটা কামজোর, কিনবো না। এখন সে বলতেছে আমি মানি না, আমার ঘোড়া তো ভালোই ছিল, আপনি এখন ছুলে টুলে নিয়ে এসে ঘোড়া অ্যাক্সিডেন্ট করে নিয়ে এসে বলতেছেন কিনবেন না, আমি মানি না। হযরত ওমর বলতেছে তাহলে এক কাজ করো, ওই যে কাজী শোরা রাদিয়াল্লাহু তাআলা, কাজী শোরা নামে একজন কাজী ছিলেন, তাহলে ওনার আদালতে যাও, বিচার দাও। সুবহানাল্লাহ। তিনি তখন মুসলমানদের ইমাম, সারা পৃথিবী লিড দিতেছেন। সুবহানাল্লাহ বলেন। কখনো দেখছেন, মনে করেন যে আপনি আমারটা ইয়া করছেন, আমি বললাম যে ও জজ সাহেবের কাছে যাও, অমুকের কাছে যাও, তাহলে বিচার পাইতে পারো, এরকম কি কখনো হয়েছে? কিন্তু আমার নবীর গোলামদের শানই আলাদা। সুবহানাল্লাহ। আমার আল্লাহর খাস বান্দাদের শানই আলাদা, ঠিক কি না? লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা, খেয়াল করুন, বলে অমুক যাও, কাজী শোরার কাছে যায় নালিশ দাও। গেছে, গিয়ে ওই ইহুদি, সে কখনো মক্কা মদিনায় আসে নাই, প্রথমেই আসছে হযরত ওমরের জামানায়, ব্যবসা করার জন্য আসছিল, ঘোড়া বিক্রি করতে। যখন বিচার নিয়ে গেল, বলে ওমর ইবনুল খাত্তাবের কাছে বিক্রি করেছি, তখন এরকম এরকম হলো, উনি বললেন যে আমি একটু টেস্ট করি, টেস্ট করে যদি ভালো লাগে নিব, নাহলে নিব না। তখন কাজী সাহেব বললেন আচ্ছা ঠিক আছে। হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব আসলো, কাঠগড়া দাঁড়ায় আছে, বলে ইয়া আমিরুল মুমিনিন, কথা কি সত্য বলছে? বলে হ্যাঁ সত্য বলছে। তো যখন বললেন ইয়া ওমর, যেহেতু কথা সত্য বলছে, আপনি কি বলেছেন? বলে আমি তো বলেছি যদি ভালো লাগে তাহলে কিনবো, আমি বলেছিলাম, এখন ভালো লাগে না, এখন কিনবো না। এখন এটা আমি ইচ্ছা করে ফেলি নাই, সে নিজেই পড়ে গিয়েছে, ঘোড়াটা নিজেই পড়ে গিয়েছে। এখন ভালো ঘোড়া হলে সে পার হয়ে যেত, ঘোড়াটা কমজোর, বেশি একটা ভালো না, এই জন্য পড়ে গিয়েছে। এখন সে বলতেছে না, আমি আমার বিচার চাই। সে ইহুদি বলতেছে, দূর থেকে এসেছে, বলে আমি বিচার চাই, আমার বিচার করতে হবে, এই দেশে কি বিচার আছে? সে ভাবছে যে বিচার আর কি হবে, তাকে দেখে মনে হচ্ছে, ওমর ইবনুল খাত্তাবকে দেখে মনে হচ্ছে অনেক রাইস জাদা, পয়সাওয়ালা, আমার বিচার কি পাবো? তখন সে মনে মনে ভাবতে দেরি নাই, বলে তুমি কি চেয়েছো? বলে আমি তো বিক্রি করার নিয়ত করেছি, আমার তাহলে ক্ষতিপূরণ দেখ, বা আমার ঘোড়াটা ঠিকঠাক করে দেখ, কিংবা তিনি আমার ঘোড়াটা কিনে নিক। তখন কাজী সাহেব রায় শোনাতে লাগলেন, ইয়া আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব, কিছু মনে করবেন না, তার ক্ষতিপূরণ দেন, নয়তোবা তার ঘোড়া যেমনটা ছিল তেমন ফেরত দেন, নয়তোবা কিনে নেন। তখন হযরত ওমর বলতেছেন ঠিক আছে, তাহলে রায় কি হলো? বলে যে কোনো একটা করেন। বলে আমি ঠিক আছে, আমি তাহলে কিনে নিতে রাজি আছি। সুবহানাল্লাহ। ওই ইহুদি তো একটা আশকি অবাক হয়ে গেল যে আয় হায়, কিনে নিচ্ছে, আচ্ছা ঠিক আছে, বিক্রি করলো। এরপরে কাজী সাহেব বলেন দাঁড়ান, বিচার শেষ হয় নাই, বিচার আরো আছে। এই বেচারা পেরেশান হয়েছে, মদিনায় এসে পেরেশান হয়েছে। ইয়া ওমর ইবনুল খাত্তাব, কিছু মনে করবেন না, সে যেহেতু পেরেশানি হয়েছে তাকে খাবারের ব্যবস্থা দিতে হবে, তাকে খাবার খাওয়ার ব্যবস্থা করতে হবে, আপনি খাবার খাওয়ার ব্যবস্থা করেন এবং তার যাতায়াতের খরচও দিতে হবে। সুবহানাল্লাহ।
আমিরুল মুমিনিন, তিনি বাদশাহ, তেনার জামানার কথা বলছি। এখনকার আমাদের তো প্রোটোকলের শেষ নাই, সামনে পিছনে গাড়ি, আপনি আমি যেতে যাইতাছি, অ্যাম্বুলেন্স দেখি অ্যাম্বুলেন্স দাঁড়ায় আছে, কেন? মন্ত্রী সাহেবের গাড়ি যাবে, এমপি সাহেবের গাড়ি যাবে, মন্ত্রী সাহেবের গাড়ি যাবে, এজন্য অ্যাম্বুলেন্সে টো টো চলতেছে, মৃত্যুর সাথে লড়তেছে কেউ অসুস্থ, দেখা যায় রোড ঘাট ব্লক হয়ে থাকে। আমি আজকালকার কথা বলছি না। দেখেন, কেউ কেউ বলে যে আমরা মুসলমান, হাকিকতে মুসলমান না। আমি বলি বোকা, নাদান, বুঝে না। আমাদেরকে দেখে মনে করি ইসলাম এরকম না, আমাদেরকে না। আসেন ওমর ইবনুল খাত্তাবের কাছে, আমার নবীর সাচ্চা গোলামদের কাছে আসেন, সুবহানাল্লাহ। তখন আপনাদেরকে বুঝাবো, পড়াবো যে হাকিকতে ইসলাম কি। কারণ এখন day by day প্রত্যেকদিন মাহফিল, তো প্রত্যেকদিন মাহফিল, এই জন্য মানুষেরই অবস্থা। হাকিকতে যদি ইসলামের কথা হতো, দ্বীনের কথা হতো, এখন হাকিকতের কথা নাই, দ্বীনের কথা নাই, সব বিল লিসান, জুবানে জুবানে। ওমর ইবনুল খাত্তাব ডাক দিল, তাই বলে, ভাই আয়, তোকে একটু খাবার দাবার ব্যবস্থা করি। খাবার দাবার ব্যবস্থা হলো, ওই ইহুদি চোখ দিয়ে পানি পড়ছে, বলে চলো আব্দুল্লাহ ইবনে ওমরকে, ওনার সন্তানকে হযরত ওমর বললেন যে যাও সাহেবজাদা যাও, ওনাকে ছেড়ে দিয়ে আসো। তখন বলতেছে আমি এখন আর কোথাও যেতে চাই না, আমি এখানে থাকতে চাই। ইহুদি বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, আপনার পরিচয় পেয়েছি, আপনি নাকি মুসলমানদের ইমাম। আরে বাদশা যদি এরকম হয়, যিনি আপনাকে এই কালমার দাওয়াত দিয়েছে, আরে ये तो हाल था শানে খেদমতগারোঁ কি, খেদমতগার খাদেমদের শান বলছি। বলে খাদেমদের শান যদি এরকম হয়, সরদারে মদিনে কা আলম क्या होगा, কামলিওয়ালা নবীর শান কি? সেই নবীর কলমা পড়ে আমাকে এখনই মুসলমান বানিয়ে নেন। ওই ইহুদি চোখের পানি ছেড়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। হেদায়েতের মালিক কে? আল্লাহ। ওই আদল ইনসাফ নাই, ওই আদল ইনসাফ এখন নাই বর্তমানে। এখন হলো সব টেকনোলজির জামানাতে আদল ইনসাফ এখন মনে করেন উঠেই গেছে বলতে গেলে। আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা কুফার গভর্নর বানিয়েছেন হযরত ওমর, কুফার গভর্নর। এখানে আপনি আমি হয়তোবা কেউ না কেউ গভর্নর থাকার কথা, এখন খেলাফত নাই তো, গণতন্ত্র নামে ষড়যন্ত্র শিকার আমরা। আমি গণতন্ত্রকে কখনো ছোট করে কথা বলি না, তবে পলিটিক্স, I hate politics. গণতন্ত্র যেটা বর্তমানে চলছে, রাজনীতির নামে মারো কাটো, ধর্মের নামে মারো কাটো, খেলার প্লেয়ারের নামে, দলের নামে মারো কাটো, আমি এগুলোকে পছন্দ করি না, মমিনও পছন্দ করেন না, ঠিক কি না? মমিন কখনো এগুলো পছন্দ করতে পারে না, যেগুলোর মধ্যে মারামারি কাটাকাটি। আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা কুফার গভর্নর বানিয়েছে। তো তার সাহেবজাদা দেখতেছে যে এক গোলাম আছে, তেনাদের গোলাম একটু ভুল করছে, দিছে মাইর, চাবুক দিয়ে ইচ্ছা মতো পিঠে মারছে। সেই গোলাম করলো কি, সেই ঘোড়ার মধ্যে উঠে মদিনা রওনা দিছে যে আমি হযরত ওমরের কাছে বিচার নিব। আসলো হযরত ওমরের কাছে, এসে পিঠটা উল্টায় দেখালো, ইয়া আমর, দেখেন আমর বিন আস এর গভর্নর, ওনার সাহেবজাদা আমাকে কি করছে দেখেন। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিল, হ্যাঁ, আমার সালতানাতে এরকম হচ্ছে, এত বড় জুলুম। যাও, তুমি কি কোনো পাপ করেছো, ভুল করেছো? বলে আমার ভুল ছিল যতটুকু, এর থেকে। বলে আমি হলাম গভর্নর ছেলে, তুই আমার সাথে বেয়াদবি করস, বলে আমাকে মারছে ইচ্ছা মতো। বলে যাও আমর বিন আসকে খবর দাও। গভর্নর সাহেবজাদা আসলো, এসে হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাবের কাছে দাঁড়িয়ে আছে রাদিয়াল্লাহু তাআলা। তিনি তখন বলতেছে, তুমি এই বান্দার উপর কেন জুলুম করলা? তার মা তো তাকে আজাদ পয়দা করছে, তুমি কেন গোলাম বানাইলা? জানো না যে গোলামি